আলাইকুম এবং অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য রইল আমার আদাব এবং নমস্কার। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বহুদলীয় গণতন্ত্রের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2 নম্বর চন্দননগর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার সহযোদ্ধা জনাব শহীদুল ইসলাম এবং আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি নিয়ামতপুর পোরশা সাপাহারের জনগণের নেতা, একাদশ জাতীয় সংসদের নির্বাচনের ধানের শীষের অন্যতম প্রার্থী, যিনি ধানের শীষে ভোট করেছিলেন, বাংলাদেশের সর্বোচ্চ দ্বিতীয় নাম্বার স্থান অধিকার করেছিলেন, সেই নেতা জনাব মুস্তাফিজুর রহমান। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই দিন খুব গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে জন্মগ্রহণ করেছিলেন আমাদের সেই নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 1971 সালের 26শে মার্চ তার স্বাধীনতার ঘোষণার মাধ্যমেই আমাদের পূর্বপুরুষেরা স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। সংগ্রামী ভাইরা আমার, সময় স্বল্পতার কারণে আমি বেশি কিছু বলতে চাই না, তবে একটি কথা আপনাদের না বললেই নয়, সেটি হচ্ছে আমরা নিয়ামতপুর পোরশা সাপাহারে একজন অভিভাবক চাই। আমরা কাকে অভিভাবক চাই? আমরা জনাব মোস্তাফিজুর রহমানকে অভিভাবক চাই। সবাই হাত তুলে দেখাতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা এমন অভিভাবক চাই যার বুক প্রশস্ত, যার অন্তর প্রশস্ত, যার ভালোবাসা প্রশস্ত, যার ভালোবাসার গভীরতা মাপে কোনো কুল কিনারা করা যায় না। এই ধরনের অভিভাবক চাই আমরা। সংগ্রামী ভাইরা আমার, আমরা জানি এবং আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আজকের এই দিনে আমি একটি কথা বারবার বলে দিতে চাই, জনাব মোস্তাফিজুর রহমানের মতো লোক যদি, একজন মানুষ যদি আমাদের অভিভাবক হিসেবে দাঁড়ায়, ইনশাল্লাহ আমরা বিগত দিনে যেই ভোট পেয়েছি তার দ্বিগুণ ভোট পাবো ইনশাল্লাহ এই আসনে।
সংগ্রামী ভাইরা, আমি আমার প্রিয় নেতা জনাব মোস্তাফিজুর রহমানের জন্য আপনাদের কাছে দোয়া চাই। মহান রব্বুল আলামিন যেন তার দীর্ঘায়ু কামনা করেন এবং আমাদের সেই পর্যন্ত তিনি আমাদের নেতৃত্ব দিবেন যতক্ষণ পর্যন্ত আমরা সফল কাম না হব। সংগ্রামী ভাইরা আমার, আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।